আসসালামু আলাইকুম। Français Avec Rabbani র vocabulaire যে ক্লাস রয়েছে সেটাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাব্বানি। আজকে আমাদের vocabulary যেই জিনিসগুলো আছে সেটার মধ্যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মা ফামি, মানে আমার পরিবার। মা ফামি মানে হচ্ছে আমার পরিবার। তাহলে এই পরিবারের মধ্যে যে সম্পর্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব আজকে। তো প্রথমেই যেটা বলে রাখি সেটা হচ্ছে যে lien de parenté, lien de parenté তার মানে সম্পর্ক। তার মানে আপনি যখন একটা ফর্ম পূরণ করেন অনেক সময় কিন্তু লেখা থাকে যে লোকজনের নাম লিখুন, তারপরে ডান পাশে লেখা থাকে lien de parenté, মানে আপনার সাথে তার সম্পর্ক কি, তাই না? তো এক্ষেত্রে আমরা এই যে সম্পর্কের যে বিষয়গুলো আছে, বাবা মা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, এগুলো আজকে আমরা একসাথে দেখার চেষ্টা করব। আশা করি এই ক্লাসটির পর আপনাদের আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না। তো প্রথমেই আমরা শুরু করছি। শুরু করার সময় কয়েকটি জিনিস আমি মনে করিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা জানেন যে যদি গ্রামাটিক্যাল ক্লাস ফলো করে থাকেন তাহলে মো মানেও আমার, মা মানেও আমার, তো মানে তোমার, তা মানেও তোমার, সো মানে তার, সা মানেও তার। তো এখন আমাদের প্রশ্ন আসে যে মো মানেও আমার, মা মানেও আমার, আমি কোনটা কখন ব্যবহার করব? যখন আপনার পরিবারের কোনো পুরুষ লোক থাকবে তখন আপনি আমার চাচা বলার জন্য মো চাচা বলবেন, বা মো ভাই, মো বাবা। কিন্তু যদি বলেন আমার মা, মা মা, বুঝেন নাই, মা চাচি, মা বোন, বুঝেন নাই ব্যাপারটা? ব্যাপারটা এরকম হবে আর কি। তো যখনই পুরুষ হবে তখন এই বাম পাশে যেগুলো ব্যবহার করবেন mon, ton, son, notre, votre, leur। আর যখনই কোনো মহিলা হবে তখন ব্যবহার করবেন মা, তা, সা, notre, votre, leur। এখানে উল্লেখযোগ্য notre, votre, leur এ তেমন কোনো পরিবর্তন নেই। এবং আরো একটি উল্লেখ্য বিষয় হচ্ছে <clears throat> votre মানে কিন্তু তোমাদের, আপনাদের এবং আপনার, তিনটা জিনিস বোঝায়। Votre মানে তোমাদের, আপনাদের এবং আপনার, এই তিনটা জিনিস বোঝায়। যদি বলা হয় votre maman, তাহলে হতে পারে আপনার মা, তোমার মা বা তোমাদের মা, তিনটা জিনিস বোঝাতে পারে। তো এটা আমি জাস্ট বলে নিচ্ছি কারণ এটা অনেক ব্যবহৃত হয়। আমার, তোমার, তার না জানলে তো এই ক্লাসটি অত বেশি সাফল্যমণ্ডিত হবে না। তাহলে আমরা শুরু করছি। প্রথমেই হচ্ছে মানে দাদা, মানে ওই দাদার বাবা যিনি, তো তাকে বলা হয় হচ্ছে l'arrière grand-père। L'arrière grand-père মানে হলো দাদার বাবা আর কি, সরি দাদার বাবা যিনি, মানে পরদাদা যিনি, তো l'arrière grand-père। আর পর মা যদি বলা যায়, মানে দাদির, মানে আমার দাদার মা যিনি, তিনি হচ্ছেন l'arrière grand-mère, ঠিক আছে। এটা তারপরে যেই রিলেশনটা আসে সেটা হচ্ছে দাদা এবং দাদি।
তাহলে grand-père মানে হচ্ছে আপনার দাদা, ঠিক আছে, আর grand-mère মানে হচ্ছে দাদি। Grand-père মানে হচ্ছে দাদা আর grand-mère মানে হচ্ছে দাদি। তো আপনি যদি বলতে চান আমার দাদা, তাহলে কিভাবে বলতে হবে? মানে grand-père মানে হচ্ছে আপনার দাদা এবং grand-mère মানে হচ্ছে দাদি। আচ্ছা, তো আমার দাদা হবে mon grand-père, ঠিক আছে, আর আমার দাদি হবে মা grand-mère। D'accord? কেন মো এবং মা হয়েছে তা বুঝতে পেরেছেন, পুরুষ এবং মহিলার কারণে, ঠিক আছে। তারপরে যে সম্পর্কটি আছে সেটি হচ্ছে le père মানে হচ্ছে বাবা, হয়ে যাবে হচ্ছে বাবা, আর la mère মানে হচ্ছে মা। D'accord? তো দুঃখিত, আমি এর আগে লো এবং লাটা দিইনি আর কি। লো grand-père মানে হচ্ছে দাদা, লা grand-mère মানে হচ্ছে দাদি, আর le père মানে হচ্ছে বাবা, la mère মানে হচ্ছে মা। তাহলে আমার বাবা mon père, তোমার বাবা ton père, তার বাবা son père। কিন্তু যদি বলতে চান যে আমার মা, তাহলে কি বলতে হবে? মা mère, তোমার মা তা mère, তার মা sa mère, আমাদের মা notre, votre, leur। এটা আপনি যেভাবে খুশি বলতে পারেন। তারপর দেখা যায় যে এই মা এবং বাবার মানে আমার যে ভাই বোন রয়েছে, তো তারপর আসে হচ্ছে ভাই বোন। তো le frère মানে হচ্ছে ভাই, la sœur মানে হচ্ছে বোন। আমি আবার রিপিট করছি, le frère, le frère, le frère, d'accord, la sœur, la sœur, la sœur। আচ্ছা, তাহলে আমার ভাই কি হবে? Mon frère। তোমার ভাই ton frère, তার ভাই son frère, ঠিক আছে। আর এখন যদি আমি বলতে চাই যে আমার বোন, তাহলে বলতে হবে মা sœur, তোমার বোন ta sœur, তার বোন sa sœur, notre sœur, votre sœur, leur sœur। আর এক্ষেত্রে কিন্তু notre frèreও বলতে পারতেন, votre frèreও বলতে পারতেন, বা leur frèreও বলতে পারেন। Notre, votre, leur, notre, votre, leur, এদের মধ্যে কিন্তু কোনো পরিবর্তন নেই। এরপরে যেটা আসে সেটা হচ্ছে, এখন লক্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ভাইয়ের যে বউ থাকবে ভাবি, তো ভাবিকে কি বলে? ভাবিকে বলে হচ্ছে লা বেল সর। কি বলে? লা বেল সর। আমার ভাবি মা বেল সর। এক্ষেত্রে কি মো বেল সর বলা পসিবল? অবশ্যই না, কারণ হচ্ছে মহিলা, তো এটা নিতে হবে। আবার সেম কাহিনী এখানে লা সর মানে হচ্ছে বোন, তো বোনের হাজবেন্ড কি হবে? Le beau frère।
Beau-frère, beau-frère মানে হচ্ছে দোলা ভাই, ঠিক আছে? Beau-frère মানে হচ্ছে দোলা ভাই। এটা আপনার ভাইয়ের মানে ভাবির ভাবি হতে পারে কিংবা দোলা ভাই হতে পারে, ঠিক আছে? আর বড় ভাবি হোক ছোট ভাবি হোক, এটা মানে একইভাবে হবে। হ্যাঁ, তো le frère মানে হচ্ছে ভাই, la belle-sœur মানে হচ্ছে ভাবি, la sœur মানে হচ্ছে বোন, le beau-frère মানে হচ্ছে দোলা ভাই। এখন এটা দোলা ভাই হইতে পারে, আবার ওই যে দেবর আসেন অনেক সময় দেবরও হইতে পারে, আবার belle-sœur কিন্তু ননদও হতে পারে, সাবধান, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু ননদও হতে পারে, আবার le beau-frère কিন্তু দেবরও হতে পারে। হ্যাঁ, দেবর, দেবর, ঠিক আছে, দেবর মানে আপনার জন্য আপনার ভাইয়ের বউ হচ্ছে আপনার belle-sœur, হ্যাঁ, আর আপনার বোনের হাজবেন্ড হচ্ছে আপনার beau-frère, দোলা ভাই। এখন আপনার বাবার জন্য আপনার ভাইয়ের বউ কি হবে, তাই না? তো সেটা হচ্ছে আপনার la belle-fille, la belle-fille, la belle-fille মানে হচ্ছে belle-fille মানে হচ্ছে আপনার পুত্র বধূ, ঠিক আছে? La belle-fille মানে হচ্ছে পুত্রবধূ হতে পারে, ঠিক আছে? আবার তাহলে le beau-fils মানে হচ্ছে আপনার মেয়ের জামাই, দেখো le beau-fils মানে হচ্ছে মেয়ের জামাই, ঠিক আছে? আর la belle-fille মানে হচ্ছে পুত্রবধূ। এখন দেখুন le père মানে বাবা, তো le frère মানে ভাই, la belle-sœur মানে হচ্ছে ভাবি বা ননদ, la belle-fille মানে হচ্ছে পুত্রবধূ, তাহলে সে পুত্রবধূ হতে পারে। La sœur মানে হচ্ছে বোন, le beau-frère মানে হচ্ছে দুলাভাই বা দেবর, le beau-fils মানে হচ্ছে মেয়ের জামাই, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার, এটা আপনার জানা থাকতে হবে। তারপর যা আসছে সেটা হচ্ছে যে le neveu, le neveu মানে হচ্ছে বোনের বা ভাইয়ের ছেলে, ঠিক আছে? Le neveu, বোনের বা ভাইয়ের ছেলে হচ্ছে le neveu, mon neveu, ton neveu, son neveu। আর মেয়ে হলে হবে la nièce, ঠিক আছে? তো ma nièce হয়ে যাবে, আবার বোনের বা ভাইয়ের মেয়ে হয়ে যাবে ma nièce। তারপর আসছে হচ্ছে l'oncle paternel, l'oncle মানে হচ্ছে আঙ্কেল আর কি যেটাকে বলে, l'oncle paternel মানে হচ্ছে চাচা, আর l'oncle maternel, L'oncle maternel মানে হচ্ছে মামা, l'oncle paternel মানে হচ্ছে চাচা, তাহলে বলতে হবে mon oncle paternel। আর যদি মামা হয় তাহলে বলতে হবে mon oncle maternel। এখন ফুফুকে কি হবে? La tante paternelle মানে হচ্ছে ফুফু, আর la tante maternelle মানে হচ্ছে খালা। La tante paternelle মানে হচ্ছে ফুফু, আর la tante maternelle মানে হচ্ছে খালা। তারপর যেটা আসছে সেটা হচ্ছে un ami মানে হচ্ছে একজন বন্ধু, une amie একটা ই আছে এক্সট্রা, এটা হচ্ছে একজন বান্ধবী। এক্ষেত্রে জাস্ট নর্মাল ফ্রেন্ড বোঝায় আর কি, un ami। অনেক সময় বলি না আমরা সে mon ami। তবে এক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয়, এক্ষেত্রে শুধুমাত্র এই যে যখনই একটা ভয়েল দিয়ে শুরু হবে আর কি, ঠিক আছে, যখন একটা ভয়েল দিয়ে শুরু হবে তখন কিন্তু শুধুই পুরুষ জাতীয়টা ইউজ করতে হবে। যেমন ধরুন mon ami মানে আমার বন্ধু, মানে ছেলে বন্ধু, আবার mon amie মানে এটা হইল আমার বান্ধবী, এটাই বোঝাবে। যেহেতু এটা একটা আপনার ওই ভয়েল দিয়ে শুরু হইতেছে, তার মানে যখনই সম্পর্কে আপনার মানে যেই আপনার আত্মীয়র মানে শব্দটি ওটা ভয়েল দিয়ে শুরু হবে, মানে স্বরবর্ণ দিয়ে শুরু হবে, তখন আমার, তোমার, তার, আমাদের, তোমাদের, তাদের বলার জন্য শুধুই পুরুষ জাতীয়গুলো ব্যবহার করবেন, ঠিক আছে। যেমন ধরুন সাধারণত এই যে যখন আপনি বলবেন la tante মানে হচ্ছে ফুফু, তাহলে বলতে হবে কিন্তু ma tante, কারণ টিটা কিন্তু ভয়েল না, ঠিক আছে। আর যদি বলেন যে আমার চাচা, তাহলে বলতে হবে mon oncle মানে আমার চাচা, কারণ এইখানে আবার ও দেওয়া শুরু হয়েছে, আবার পুরুষও। আবার এখানে দেখুন আমি, আমি বান্ধবী, তাহলে মা আমি হওয়ার কথা ছিল না, কিন্তু এখানে মা আমি হবে না, এটা একটা এক্সেপশন, এখানে মন আমি হইতে হবে, কারণ হচ্ছে এটা একটা ভয়েল দিয়ে শুরু হচ্ছে। আবার সেম কাহিনী হবে হচ্ছে যেমন ধরুন মো কোপা মানে আমার বন্ধু, এটা হচ্ছে বয়ফ্রেন্ড টাইপ আর কি, মো কোপা মানে হচ্ছে আমার বন্ধু, আর মা কোপিন মানে হচ্ছে আমার বান্ধবী, মানে গার্লফ্রেন্ড যেটা। হ্যাঁ, মো কোপা আমার বন্ধু, মো কোপা আমার বন্ধু, মা কোপিন। তো তোমার বান্ধবী কি হবে? তা কোপিন। তার বান্ধবী সা কোপিন, তার বন্ধু সো কোপা। তো এই জিনিসটা ভালো করে কিন্তু বুঝতে হবে আপনাদের সবার, ঠিক আছে। আরেকটা জিনিস আমার এইমাত্রই মনে পড়লো, ওই যে l'oncle paternel চাচা, এটা কিন্তু জ্যাঠাও হতে পারে। ফ্রান্সে কিন্তু ওই যে বড় ছোট রিয়া নাই, যে বড় ছোট হইলে চাচা হবে, বড় হইলে জ্যাঠা, ওইরকম নাই। হ্যাঁ, l'oncle paternel এটা হচ্ছে চাচা বা জ্যাঠা, l'oncle maternel মামা, ছোট মামা বড় মামা যাই হোক না কেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল। এখন অনেক সময় বলি না যে আমার বড় ভাই বা আমার বড় বোন, এটা বলার ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম রয়েছে। প্রবলেমটা আমি বলতে চাই, এটা ওই লিঙ্গভিত্তিক প্রবলেম। সেটা হচ্ছে যে ওই যেমন ধরুন আপনার যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আমার যদি পুরুষ জাতীয় হয় তাহলে মো, মানে যেটাতে শুরু করতে হবে মো ঘ মা ঘন্ট, যদি মেয়ে হয়, ঠিক আছে। যেমন ধরুন আমার বড় ভাই, তাহলে ভাই যেহেতু পুংলিঙ্গ তাহলে বলতে হবে মো গ্রাঁ ফ্রের, আমার বড় ভাই। হ্যাঁ, মো গ্রাঁ ফ্রের মানে আমার বড় ভাই। আর আমার বড় বোন হইলে এক্ষেত্রে আবার আমার মা হয়ে যাবে, ঠিক আছে, মা grande sœur, মা গ্রান্ড, গ্রান্ড, এই দেখেন গ্রান্ডের মধ্যে কিন্তু বড় একটু চেঞ্জ আছে। হ্যাঁ, তো যখনই পুরুষ হবে মো গ্রাঁ ফ্রের, মা গ্রান্ড sœur। তাহলে এখন ছোট হলে কি হবে? ছোট হলেও কিন্তু এই ধরনের একটা নিয়ম আপনার মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে যেমন ধরুন মো petit, এখানে ফ্রের হতে পারে মানে ভাই, মো petit frère মানে আমার ছোট ভাই। আর আমার ছোট বোন কি হবে? মা petite sœur, হ্যাঁ, মা petite sœur। এখন কেউ যদি বলে যে মানে আমার ছোট বন্ধু, তাহলে বলতে হবে মো petit copain। এক্ষেত্রে কিন্তু একদম রিয়াল বয়ফ্রেন্ড বোঝা, হ্যাঁ, মো petit copain। আর যদি বলে যে আমার মানে বান্ধবী, মানে রিয়াল যে গার্লফ্রেন্ড, সেটা বলতে হবে মা petite copine। তো আশা করি যে লিঙ্গ ভেদাভেদটা এটা আপনারা বুঝবেন, মো কখন, মা কখন, তো কখন, তা কখন। যেখানে আপনি মো দিতে পারতেছেন সেখানে কিন্তু আপনি তো দিতে পারবেন, সো দিতে পারবেন, নোথ দিতে পারবেন। যেখানে আপনি মা দিতে পারতেছেন সেখানে কিন্তু আপনি তা, সা, নোথ, ভোথ, লহ এগুলো দিতে পারবেন। তো আশা করি যে এখানে আমি অ্যাকচুয়ালি এটা কিন্তু ইম্প্রোভাইজেশন থেকে করা ক্লাসটি, আমি কিন্তু কোনো কিছু লিখে নিয়ে আসিনি, তো যা যা মনে হলো আমি তা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। হতে পারে কোনো কিছু আপনাদের চোখে পড়ে নাই, তো সেগুলো দয়া করে আমাকে জানিয়ে দিবেন, আপনারা কমেন্ট করতে পারেন ইউটিউবে, আমি চেষ্টা করব সেগুলোর আনসার আপনাকে দেওয়ার জন্য। আর কোনো প্রকারের ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করবেন, অনেক রাত হয়েছে, ক্লাস বানানো কিছুটা কষ্টকর হয়ে যাচ্ছে আর কি। তো আশা করি তারপরও আপনারা ক্লাসটি দেখবেন, বারবার বারবার দেখবেন, যেহেতু এগুলো মুখস্থ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হবেন এবং আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আমাদেরকে জয়েন করবেন। এবং সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে আপনারা আপনাদের মেসেজের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন যেন আরো বেশি বেশি ক্লাস দেওয়া যায়। প্রত্যেক শুক্রবার রাতে ইনশাল্লাহ ক্লাস দেওয়া হবে। তো নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদের।